Hello viewers, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে শেয়ার করব চাইনিজ ভেজিটেবল রেসিপি। নর্মালি বাসায় যখন এই চাইনিজ রান্নাটি করা হয়, রেস্টুরেন্টের স্বাদ আর সবজির রংটা কিন্তু আসতে চায় না। তাই আজকে আমি পারফেক্ট রেস্টুরেন্টের স্বাদে সবজির রং ঠিক রেখে পারফেক্ট চাইনিজ ভেজিটেবল রেসিপিটি শেয়ার করার চেষ্টা করেছি। রেসিপিটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক চাইনিজ রান্নাটি আমি কিভাবে করছি। চাইনিজ রান্নাটি করার জন্য আমি এখানে 5 রকমের সবজি নিয়েছি। আপনারা চাইলে কিন্তু আপনাদের হাতের কাছে যে কোনো সবজি দিয়ে এই চাইনিজ রান্নাটি করতে পারেন। এখন আমরা এই সবজিগুলোকে কেটে নেব। ফার্স্টে আমি চিচিঙ্গাটা কেটে নেব। তার জন্য প্রথমে আমাদের চিচিঙ্গার খোসাটাকে ছাড়িয়ে নিতে হবে। এই কাজটি আমি একটি চাকুর সাহায্যে করে নিচ্ছি। দেখতেই পারছেন বন্ধুরা, চিচিঙ্গার খোসাটা ছাড়ানো হয়ে গিয়েছে। এখন আমি মাথার অংশটা আর পিছনের অংশটা কেটে বাদ দিয়ে দিচ্ছি। তারপরে এই চিচিঙ্গাটাকে মাঝখান দিয়ে কেটে ভিতরে যে বীজটা রয়েছে সেটাকে আমরা বের করে নেব। চিচিঙ্গাগুলোর ভিতরে বীজটা বের করে নেওয়া হয়ে গেলে এখন আমি এগুলোকে চিকন চিকন করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো শেপে সবজিগুলো কেটে নিতে পারেন। চিচিঙ্গাটা কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে একটা পাত্রে তুলে নেব। তারপর আমি বরবটিগুলো কেটে নেব। তার জন্য ফার্স্টে আমি বরবটির মাথার অংশটা কেটে বাদ দিয়ে দিচ্ছি। তারপর বরবটিগুলো 1.5 ইঞ্চি পরিমাণে লম্বা শেপ দিয়ে কেটে নিচ্ছি। বন্ধুরা দেখুন, বরবটিটা আমার কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে একটা পাত্রে তুলে নেব। তারপর আমি লাউটাকে কেটে নেব। তার জন্য ফার্স্টে একটা পিলারের সাহায্যে লাউর খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। দেখতেই পারছেন লাউর খোসাটা ছাড়ানো হয়ে গিয়েছে। এখন আমি এটাকে মাঝখান দিয়ে কেটে নিচ্ছি। তারপরে এই লাউটাকে আমি পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। বন্ধুরা দেখতেই পারছেন লাউটাও আমার কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এটাকেও একটা পাত্রে তুলে নিচ্ছি। তারপর আমি গাজরটাকে কেটে নেব। তার জন্য ফার্স্টে একটা পিলারের সাহায্যে গাজরের খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, গাজরের খোসাটা ছাড়ানো হয়ে গিয়েছে। এখন আমি এই গাজরটাকেও গোল শেপ দিয়ে কেটে নিচ্ছি। বন্ধুরা দেখুন, গাজরটা আমার কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এটাকেও একটা পাত্রে তুলে নিচ্ছি। বন্ধুরা এখানে দেখুন একটা ক্যাপসিকাম নিয়েছি, আর এই ক্যাপসিকামটা মাঝখান দিয়ে কেটে নিচ্ছি। তারপর ভিতরের বীজটা আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি। তারপর এই ক্যাপসিকামটাকে আমি চিকন ফালি করে কেটে নিচ্ছি। বন্ধুরা আমার এই ভিডিওটি যারা দেখছেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। দেখুন বন্ধুরা, ক্যাপসিকামটা আমার কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এটাকেও একটা পাত্রে তুলে নিচ্ছি। এখানে দেখুন বন্ধুরা, সবগুলো সবজি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে একটা প্লেটে তুলে নিয়েছি। আর এই সবজিগুলোর সাথে আমি আরও অ্যাড করে দিচ্ছি কিছুটা পরিমাণ ফুলকপি, আরও সাথে অ্যাড করে দিয়েছি পাতলা করে কেটে কিছুটা পরিমাণ পেঁপে। এখন আমরা চাইনিজ রান্নাটি করে নেব।
চাইনিজ ভেজিটেবল রান্নাটি করার জন্য সবজিগুলোকে আমরা সিদ্ধ করে নেব। ফার্স্টে এখানে দেখুন চুলায় একটা হাঁড়িতে পর্যাপ্ত পরিমাণ পানি গরম করে ফুটিয়ে নিয়েছি। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ লবণ, তারপর দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ বেকিং সোডা। এখন একটা স্প্যাচুলার সাহায্যে খুব ভালোভাবে লবণের সাথে পানিটা মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ পানিটা ফুটে ওঠার পর এখানে আমি সবজিগুলো অ্যাড করে দেব। ফার্স্টে আমি যে সবজিগুলো দেরিতে কুক হয় সেই সবজিগুলো আমি অ্যাড করে দিচ্ছি। পেঁপে, লাউ আর চিচিঙ্গাগুলোকে আমি ফার্স্টে অ্যাড করে দিচ্ছি। তারপর 30 থেকে 40 সেকেন্ড আমি এগুলোকে ফুটিয়ে নিচ্ছি। 40 সেকেন্ড পর আমি এখানে বাকি সবজি বরবটি, গাজর আর ফুলকপিটাকেও অ্যাড করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, সবগুলো সবজি আমার গরম পানিতে দেওয়া হয়ে গিয়েছে। এখন একটা স্প্যাচুলার সাহায্যে কিছুক্ষণ সবজিগুলোকে নেড়ে দিচ্ছি। আর এই সবজিগুলোকে আমরা 80%-এর মতো সিদ্ধ করে নেব। সবজি রান্না করার ক্ষেত্রে আমরা অনেক সময় সবজিটাকে বেশি কুক করে ফেলি। যতটুকু সময় প্রয়োজন তার চেয়ে অতিরিক্ত যদি সবজিটাকে কুক করা হয় তাহলে কিন্তু সবজির রংটা নষ্ট হয়ে যায়। আর চাইনিজ রান্নায় সবজি সিদ্ধ করার সময় যদি সোডা ইউজ করা হয় তাহলে কিন্তু সবজির রংটা একদম পারফেক্ট থাকবে। তাই চেষ্টা করবেন চাইনিজ ভেজিটেবল রান্না করার সময় সবজিগুলো সিদ্ধ করার ক্ষেত্রে অল্প একটু সোডা অ্যাড করার জন্য। তো বন্ধুরা, আমার কিন্তু সবজিগুলো 80%-এর মতো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি একটা ছাঁকনির সাহায্যে এই সবজিগুলোকে পানি ছড়িয়ে তুলে নেব। আর এই সবজিগুলো কিন্তু সিদ্ধ করে এমনিতেই রাখা যাবে না, তাহলে কিন্তু সবজিগুলো বেশি সিদ্ধ হয়ে যাবে। সবজিগুলো যেন বেশি সিদ্ধ না হয়ে যায় তার জন্য এখানে দেখুন একটা পাত্রে ফ্রিজের ঠান্ডা পানি নিয়েছি আর এর মধ্যে সবজিগুলো অ্যাড করে নিচ্ছি। এতে করে সবজির যে কুকিং প্রসেসটা আছে সেটা বন্ধ হয়ে যাবে। এখন একটা চামচের সাহায্যে ঠান্ডা পানির মধ্যে সবজিগুলো নেড়ে নিচ্ছি। 3 থেকে 4 মিনিট এই সবজিগুলোকে ঠান্ডা পানির মধ্যে আমরা রেখে দেব। বন্ধুরা, আবারও বলছি, যারা আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার অনেক বন্ধুরাই আছেন যারা ভিডিও দেখেন কিন্তু লাইক দিতে ভুলে যান, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। 4 মিনিট পর সবজিগুলোকে খুব ভালোভাবে পানি ঝরিয়ে একটা পাত্রে তুলে নিয়েছি। এখানে দেখুন চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি আর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 3 টেবিল চামচ সয়াবিন তেল। তেল গরম হয়ে এলে এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচ রসুন কুচি, তারপর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা কুচি, তারপরে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ। আর এই পেঁয়াজটাকে আমি একটু বড় সাইজ করে কেটে নিয়েছি। এখন তেলের মধ্যে এই সব কিছু উপকরণ কিছুক্ষণ ভেজে নিচ্ছি। আমি 1 মিনিটের মতো পেঁয়াজটাকে তেলের মধ্যে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এখন আমরা আগে থেকে যে সবজিগুলো সিদ্ধ করে রেখেছিলাম সেগুলোকে অ্যাড করে দিচ্ছি। এখন এই সবজিগুলোকে তেলের মধ্যে 1 থেকে 2 মিনিটের মতো ভেজে নেব। বন্ধুরা, সবজিগুলোকে আমি অনবরত নেড়ে 2 মিনিটের মতো ভেজে নিয়েছি। এখন আমরা এখানে কিছু মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, তারপরে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ চিনি, তারপরে অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচ লাইট সয়া সস। বন্ধুরা, এখানে কিন্তু অবশ্যই লাইট সয়া সসটা ইউজ করতে হবে, ডার্ক সয়া সস কিন্তু এখানে ইউজ করা যাবে না। ডার্ক সয়া সস এখানে ইউজ করলে রান্নার পর সবজির রংটা কিন্তু ফ্যাকাশে হয়ে যাবে। এখন একটা স্প্যাচুলার সাহায্যে মশলার সাথে সবজিগুলো মিশিয়ে নিচ্ছি। সবজিটাকে কিছুক্ষণ খুব ভালোভাবে নেড়ে নেওয়ার পর এখানে আমি অ্যাড করে দিচ্ছি 1.5 কাপ পরিমাণ চিকেন স্টক। রেস্টুরেন্টের স্বাদ পাওয়ার জন্য আমাদের কিন্তু এখানে অবশ্যই চিকেন স্টকটা ইউজ করতে হবে।
চাইলে এখানে কিন্তু চিকেন স্টকের পরিবর্তে পানি অ্যাড করতে পারেন, কিন্তু চাইনিজ ভেজিটেবলের পারফেক্ট স্বাদটা কিন্তু পাবেন না। তাই চেষ্টা করবেন এখানে চিকেন স্টকটা ব্যবহার করার জন্য। আর এ পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি 4টি কাঁচামরিচ ফালি। মরিচের পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন, অর্থাৎ যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন ঠিক সেরকম দিয়ে নেবেন। তারপর কেটে রাখা ক্যাপসিকামটা অ্যাড করে দিচ্ছি। এখন এই সব কিছুকে একসঙ্গে খুব ভালোভাবে নেড়েচেড়ে নিচ্ছি। এখন এই সবজিগুলোকে আমরা 2 মিনিটের মতো মিডিয়াম হিটে কুক করে নেব। আর এই পর্যায়ে কিন্তু সবজিটা ঢেকে দেওয়া যাবে না, ঢেকে দিলেও কিন্তু সবজির রংটা নষ্ট হয়ে যাবে। তাই এভাবে আমরা সবজিটাকে 2 মিনিটের মতো রান্না করে নেব। ফিরে এলাম 2 মিনিট পর। বন্ধুরা, সবজিটা আমার সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর এখানে আমি কর্নফ্লাওয়ার অ্যাড করব। এখানে আমি 3 টেবিল চামচ কর্নফ্লাওয়ার 1/4 কাপ পানির সাথে মিশিয়ে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। আর এই ব্যাটারটা আমি এটার মধ্যে অ্যাড করে দিয়েছি। এখন আবারও খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। ঝোলের ঘনত্বটা কীরকম রাখতে চান সে অনুযায়ী আপনারা কর্নফ্লাওয়ারটা অ্যাড করে নেবেন। কর্নফ্লাওয়ার দেওয়ার পর 1 মিনিটের মতো নেড়ে সবজিটাকে আমরা রান্না করব। বন্ধুরা, চাইনিজ রান্নাটি আমার হয়ে গিয়েছে। এখন আমি চুলার জালটাকে বন্ধ করে দেব। বন্ধুরা, এখন আমি আপনাদেরকে চাইনিজ ভেজিটেবল রেসিপিটি একটি প্লেটে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখুন, এটা দেখতে কি অসম্ভব লোভনীয় লাগছে। আর দেখুন, সবজির রংটা কিন্তু একদম পারফেক্ট রয়েছে। সাদা ভাত বা পোলাওয়ের সাথে এই চাইনিজ ভেজিটেবল রেসিপিটি খেতে অসম্ভব মজার হবে। আমার এই রেসিপি ফলো করে চাইনিজ ভেজিটেবল রান্না করলে সবজির রং যেরকম ঠিক থাকবে, খেতেও কিন্তু হবে অনেক সুস্বাদু। আপনারা অবশ্যই বাসায় একদিন ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আমার আজকের রেসিপি ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।